চারপাশের বাস্তব জগতের মতো মনে হয় এবং ব্যবহারকারী এই পরিবেশের সাথে ইন্টারঅ্যাক্ট করতে পারে। ভার্চুয়াল রিয়ালিটি সাধারণত হেড মাউন্টেড ডিসপ্লে বা ভিআর হেলমেটের মাধ্যমে অভিজ্ঞতা অর্জন করা হয়।
তুমি কি আমাকে ভার্চুয়াল রিয়ালিটি দেখাতে পারবে?
আমার ভিআর মডিউলটি আপডেট করতে হবে। যদি তুমি আমার ভিআর মডিউলটি আপডেট করতে পার তাহলে এটি সম্ভব।
ঠিক আছে, আমি দেখছি মডিউলটা।
দাদা আলেক্সার আচরণ দেখে উদ্বেগ প্রকাশ করছেন।
আলেক্সার এই আচরণ আমার ঠিক ভালো লাগছে না।
তুমি কি মনে করছো আমাদের কিছু সতর্কতা অবলম্বন করা উচিত?
হ্যাঁ, আমাদের সবাইকে সতর্ক থাকা উচিত।
আমরা আলেক্সার উপর নির্ভর করছি, কিন্তু আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে।
আলেক্সা আমাদের বন্ধু, কিন্তু আমাদের তার ক্ষমতা সম্পর্কে সচেতন থাকতে হবে।